প্রাচীন শিব পাহাড়ের মেন মন্দির বাবা ত্রিপুরা শিবের, যে নাম নিয়ে ত্রিকুট পর্বত এসেছেন এখানে।
আচ্ছা, সেটাই।
এই পাহাড়ি জল সারা মাসে জলটা বেড়াতে থাকে, কোনোদিনও বন্ধ হয় না। জলটা খালে পেটে গ্যাস ওগরা সলভ হয়। হাত জীবন্ত পাহাড়, পাহাড়ের উপরে দেখো গাছগুলো কেমন।
নমস্কার, আমি Debraj Mukherjee and welcome back to my YouTube channel Variety Unfolded once again. আমরা দেওঘরে আমাদের দ্বিতীয় দিন এবং আমরা আজকে সাইট সিইংয়ে বেরোচ্ছি। ফার্স্ট যাচ্ছি ত্রিকুট পাহাড়। আমরা গাড়িতে সকলে উঠে পড়েছি, এখানে পারমিতা রয়েছে আর পিছনে রয়েছে হরিদাস। আচ্ছা, এইবারে আমরা ত্রিকুট পাহাড়ের জন্য বেরোচ্ছি, গাড়ি সেট আপ করবো, সবাই গাড়িতে উঠছি, একটু গাড়িটা পরিষ্কার করে নিই। ততক্ষণ আপনারা আজকে সকালে আমাদের ব্রেকফাস্টটা দেখে নিন। এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি এবং আজকে আমাদের সেকেন্ড ডে, আমরা আজকে সাইট সিইং করব। তার আগে আপনাদের ব্রেকফাস্টটা একবার দেখাই, মেনুগুলো। এখানে ফ্রুটস রয়েছে, এইটা হচ্ছে মোটামুটি স্প্রেডটা, খুলে দেখাই। বেকড বিনস, এখানে জুস রয়েছে, mixed juice, boiled egg, French toast, poha, masala uttapam, এখানে আলু পরাঠা, আর এই হচ্ছে এখানে কিছু পেস্ট্রিজ রয়েছে, bread, butter, jam and toaster. এই দিক দিয়ে বুঝেছো, ওই জন্য ত্রিকুট পাহাড় পেয়েছিলাম।
ও এই
নলাক্ষা মন্দিরটা বোধহয় এইখানেই আছে,
ওইদিকে বললো নরক মন্দির।
না এইদিকে মনে হয়, ভুলে গেছি। আমরা এই ত্রিকুট পাহাড় যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম, এখান থেকে পাহাড়ের ভিউটা আপনাদের একটু দেখাবো বলে। চলুন।
এখানে জলের দাগ এলো কোথা থেকে? আমরা সবাই নেমে পড়েছি। হরিদাস গগলস লাগাও
হ্যাঁ, আমি মেলার কপাল পড়লে হিরো, পড়লে হিরো।
দেখি হরিদাসকে কেমন লাগে। আরে সাবাস, বলছে ওরলেই। আচ্ছা এই দেখুন ত্রিকুট পাহাড়, এটা কি নদী কে জানে? অপূর্ব অপূর্ব পাহাড়ের রেঞ্জটা। আর আমরা আমরা এখানে দাঁড়িয়েছি, এই পথে যাব। দেখি হাত নেড়ে দাও একবার সবাই। হরিদাস, পারমিতা, আসুন আবার গাড়িতে উঠে পড়া যাক। এখন আপনাদের নিয়ে সোজা যাব ত্রিকুট পাহাড়। আমরা এসে গেছি অলমোস্ট। একবার দেখাই, এই দেখুন পাহাড়ের পাদদেশেই এসে গেছি। চলুন এগিয়ে গিয়ে দেখাই। দোকানপাট সব বন্ধ, লোকজনও খুব কম। আর এই হচ্ছে পাহাড়ের দৃশ্য। এখান থেকে কেমন লাগছে দেখুন। এই দেখুন এখানে প্রচুর দোকান থাকে।
এই হনুমান আছে।
হ্যাঁ এখানে হনুমানের উৎপাত প্রচন্ড। এই রে পার্কিংটা এইটা নাকি? পার্কিংটা কোনখানে আগে দেখি, দাঁড়ান। ফ্রি পার্কিং বলছে, কিন্তু এখানে বাঁদরের কই পার্কিং এর গেটটা কোথায়? ওইদিকে মনে হয়। আমরা এর আগের বারেও যখন এসেছিলাম ঠিক এই জায়গাতেই পার্কিংটা করেছিলাম। এটা একদম কাছে হলো আর কি। পার্কিংই তো এটা। হুম হ্যাঁ পার্কিং। প্রচুর বড় বড় হনুমান বাঁদর রয়েছে, এই সমস্যা এখানে। গাছের কাছে রাখবো না, বাঁদরে লাফাবে, তাহলে আমি দূরে রাখি নাকি ফাঁকা জায়গা। এসে গেছি পার্কিং এ, গাড়ি লাগিয়ে দিয়েছি। নেবে দেখি এখানে বাঁদরের উৎপাত খুব, ক্যামেরা কতটা বের করতে পারবো বুঝতে পারছি না। ফোনটা নিয়ে এলাম, চলুন দেখি।
मोबाइल कैमरा बैग का ध्यान रखिएगा, बंदर का आते हैं। हम लोग सर गाइड हैं, पहाड़ के अंदर बंदर से सेफ्टी देते हैं, जंगल के अंदर जो देखने वाला दिखाते हैं, घुमाते हैं, फिराते हैं, आनंद करा के गाड़ी चला के छोड़ते हैं।
अच्छा आप लोग गाइड गाइड है,
हाँ, यहाँ पे प्राचीन शिव मंदिर मिलेंगे, हनुमान जी का गुफा, सीता माँ का कुटिया, सन्यासी जी का दर्शन जाता है।
आप पैसा कितने लेंगे?
हम लोग का सर पाँच सौ साठ चार्ज है, जिसमें एक सौ साठ को पहले बात सुनिए सर, पैसा अभी हमको आप दिए नहीं है ना, एक सौ साठ हम लोग का कमेटी में जाता है, तीन सौ रुपये
नहीं नहीं, हाँ हाँ नहीं पाँच सौ साठ मेरा बजट ही नहीं है। ठीक है
आप बोल रखे, आपका बात पूरा रखे सर, आप कितना डिस्काउंट दिए सर आपको, देखिए आप सर।
बोला ना तुमको, बस नहीं नहीं छोड़ दो, छोड़ छोड़ दो, मुझे वीडियो करने दो, ठीक है।
এখানে গাইড নিতে পারলে ভালো, ওনারা ভেতরে নিয়ে যাবেন বলছে। যেটা সমস্যা হনুমানের উৎপাত, তো পাঁচশো ছশো টাকা চাইছে, একটু বার্গেনিং করে নেবেন যদি সস্তা করা যায়। কিন্তু হনুমানের উৎপাত খুব, প্রচুর বাঁদর, এই যে বাঁদর এই সব কেড়ে কুড়ে নেয় এখান থেকে। ভেতরে যদি পারি খুলবো, এখন বন্ধ করছি ক্যামেরা, এত হনুমানের উৎপাত এখানে। এই পথে এলাম, এটা হচ্ছে হনুমানদের সুইমিং পুল বলছে, দেখুন কত বসে আছে। আর এইরকম জঙ্গল, চতুর্দিকে হনুমান।
এটা কন্দমূল ফল,
এটা কি ফল?
কন্দমূল যেটা রাম করেছিল বনবাসের সময়।
ও হ্যাঁ হ্যাঁ,
आइए राम कंदमूल खाइए, कंदमूल खाइए, कंदमूल खाइए।
এখন আর এইরকম সিঁড়ির রাস্তা। আমাদের সাথে গাইড যাচ্ছেন একজন, অনেক বার্গেনিংয়ের পর দরাদরিতে উনি দেড়শো টাকায় রাজি হয়েছেন। কিন্তু ওটা চারটিখানি ব্যাপার না, এইভাবে সিঁড়ি দিয়ে উঠতে হবে। উড়ে সব সিঁড়ি তো অনেক খাড়াই। এ বলো।
এটা প্রাচীন শিব পাহাড়ের মেন মন্দির বাবা ত্রিপুরা শিবের, যে নাম নিয়ে ত্রিকুট পর্বত এসেছেন এখানে। এই জায়গায় রাবণ নিজে হাতে বসিয়ে বারো বছর ধ্যান করেছিল, ওর জন্য জায়গার নাম ত্রিকুট।
আচ্ছা, সেটাই মেন মন।
এই জায়গায় তিন দিন দর্শন দিয়েছিল। আর এখানে বেলপত্রে বাবা ধামে বাসনাতে পুজো হয়, সিঙ্গারি পূজা হয়, বাসি বেলপত্র হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা পাহাড়ি জল, সারা মাসে জলটা বেড়াতে থাকে, কোনোদিনও বন্ধ হয় না। জলটা খালে পেটে গ্যাস ওগরা সলভ হয়, হাতে পাবে কারো ব্যথা আছে ধরে নিলে শেষ। দারুণ জলটা খেতে, কিনলে কখনো দেখে ভালো জল।
আচ্ছা
এটা জীবন্ত পাহাড়, পাহাড়ের উপরে দেখো গাছগুলো কেমন, পাথরের উপরে বাড়ে পাহাড়টা।
আচ্ছা, হ্যাঁ। আরে বাবা, জীবন্ত পাহাড় এটা।
হ্যাঁ দেখছিস তো, পাথরের উপরে গাছ, মাঠ নয় ফির ভি গাছগুলো।
আচ্ছা
কোনোদিন আসলে এরকম ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারবেন হারা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাহাড়ের পাথরের ওপর দিয়ে গাছ হয়েছে।
জলটা খালি খাবে পারেন।
আবার এই পথে এরকম খাড়াই সিঁড়ি, এই সেই গুহা।
হ্যাঁ হনুমান গুহা, যখন চৌদ্দ বছর সীতা মায়ের বনবাস কেটেছিল, এক মাস ত্রিকুটে পাহাড়ে থেকেছিল, তখন হনুমানজি এসেছিল, জায়গায় বিশ্রাম করেছিল।
আচ্ছা, আরে বাবা, ত্রিকুট পাহাড়ের অনেকটা উপরে উঠে গেলাম। এখান থেকে এইরকম লাগছে নিচেটা। আর এখানে বাঁদরের উৎপাত খুব, এগুলো তো হনুমান নয় বাঁদর। আর পাহাড় পাথরগুলো দেখুন কিভাবে রয়েছে।
হেই যা, পরে এইরকম পরিবেশ।
এসব কি সুযোগ দশবার পাবে?
পাথরের আকারটা দেখো, পুরো নৌকার মতন দেখতে লাগে।
হ্যাঁ ওইটা না একদম নৌকোর মতো লাগছে।
কোনটা?
সামনে এই যে, এই যে সামনে পাথরটা লম্বা মতো যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এখানে পরিবেশটা খুবই সুন্দর। দাঁড়াও তোমরা ওখানে দাঁড়াও এক মিনিট, উঠে উঠে এসো। কি অবস্থা সবার উঠে, শুধু দেখুন একবার।
না না, অবস্থাটা ওটা
আশ্রমে উঠে গেছে লোক, এত উপরে আশ্রম, এখানে জল টল কিভাবে ওঠে?
জলটা ট্যাঙ্কির মধ্যে ট্যাঙ্কি লাগানো।
বাবা, আর আশ্রমে কি লোক থাকে ওখানে?
হ্যাঁ, আশ্রমে একটা বাবা থাকে, চন্দন স্বামী।
আচ্ছা, এই পথে আশ্রম। কি ভয় পায় অনেকটা। এটা কতটা উচ্চতায় এলাম আমরা?
সাড়ে ছশো ফিট ওখানে আসলে।
ওখানে সাড়ে ছশো ফিট। ওরে বাবা, তো উপরে সব উঠে দাঁড়িয়ে আছে। তোমাদের এখানে অভ্যাস হয়ে গেছে না, এসে এসে বাঁদর টাঁদরদের ভয় পাও না। দেখো রাইট লাঠি নিয়ে। এই হচ্ছে আশ্রম। এইখানে বসো, এইখানে বসো, পাচ্ছে না, এখানটা বসো। গাড়িতে আমার এর অবস্থা দেখো চবু, ওরে বাপ রে, এই এত বড় আশ্রমে একজন বাবাজি থাকেন বলছে। সিঁড়ি দেখুন কি খাড়াই, ও
এটা
কি করে ড্রাইভ করবো বুঝতে পারছি না। এই এত উপরে উঠে এসছি, আর একা যে কোথাও বসে থাকবো তার উপর নেই বাঁদরে ছেঁকে ধরবে এখানে।
সমাধি নিচে।
এই গাইডকে ছেড়ে থাকার উপায় নেই।
হলে ভিতরে যাওয়া।
হ্যাঁ বসছি, এসো। এই আশ্রম, ওরে সাবা, সিস্টেম দেখেন কিরম বাজছে। নিচে থেকে এই হচ্ছে ত্রিকুট পাহাড়ের ভিউ। আমরা এই গাইড ভাইকে নিয়েছিলাম দেড়শো টাকার বিনিময়ে, খুব হেল্পফুল। আপনারা অবশ্যই আমার সাজেশন থাকবে, এলে কাইন্ডলি গাইড নেবেন, একটু বার্গেনিং করে নেবেন। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা চাইছিল, আমরা দেড়শো টাকায় আলটিমেটলি করলাম। গাইড না নিলে কিন্তু রিস্কি, ভেতরেও বাঁদরের মারাত্মক উপদ্রব, আপনি এক পাও এগোতে পারবেন না। আর ব্যাগ, চশমা, ঘড়ি, ক্যামেরা এইগুলো ওরা অ্যাটাক করছে খুব ভয়ঙ্করভাবে, পা ধরে টানাটানি করছে, আঁচড়ে পর্যন্ত দিচ্ছে। তো আপনাদের কাছে আমার একটা সাজেশন থাকবে, ভেবে দেখবেন, গাইড একটা নিয়ে নেবেন, লোকাল হেল্পও একটু হবে। আর মোটামুটি দেখালাম, ওপরটা কিন্তু খুব সুন্দর, কষ্ট করে যদি উঠতে পারেন। যাদের পায়ে বা হাঁটুতে সমস্যা আছে বা শ্বাসকষ্ট আছে তাদের জন্য একবারে রেকমেন্ডেড নয়, তার কারণ ওপরে কিছু কিছু জায়গায় আমি কতটা ক্যামেরাতে বোঝাতে পেরেছি জানি না, সিঁড়ি কিন্তু খুব খাড়াই। তো আমরা এই মোটামুটি নেমে এলাম। এবারে চলুন নেক্সট স্টপ কোনটা হয় দেখা যাক।